সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর বার্ষিক মূল্যায়নের শর্ট সিলেবাস এটা কিন্তু আমাদের হাতে চলে এসেছে। তো এখান থেকে কি কি প্রশ্ন হবে বা কিভাবে প্রশ্ন হবে সেটা কিন্তু আমাদের শিক্ষা বোর্ড প্রকাশ করেছে। এখন আমি এটা তোমাদের দেখাবো যে এখান থেকে কি ধরনের প্রশ্ন হবে বা তোমরা বার্ষিক পরীক্ষা কিভাবে দিবে, কোন প্রশ্নের আদলে এইটা হবে, সেটা কিন্তু আমি এখন তোমাদের দেখাবো। তো এখানে দেখো, আমাদের শিক্ষা বোর্ড একটি নমুনা প্রশ্ন দিয়েছে, এরকমই প্রশ্ন করতে হবে পরীক্ষায়, এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষা দিতে হবে। তো এটা হবে 100 মার্কের পরীক্ষা। তো এখান থেকে কিন্তু দুইটা ভাগে হবে, শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে এই যে শিক্ষণকালীন মূল্যায়ন আর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন 30 আর সামষ্টিক মূল্যায়ন হলো 70, এই মোট হচ্ছে 100% তোমাদের মূল্যায়ন হবে। তো প্রথমে আমি দেখাবো হচ্ছে গণিত বিষয়ের শর্ট সিলেবাস। তো গণিত বিষয়ের বার্ষিক মূল্যায়ন কিভাবে হবে সেটা আমি প্রথমে তোমাদের দেখাবো। তো 2024 সালের জন্য এটা। তো তোমরা যারা এখন 24 সালে ষষ্ঠ শ্রেণীতে পড়ো তাদের গণিত কিন্তু সামনে যে বার্ষিক পরীক্ষাটা হবে সেটা কিন্তু এই অনুপাতই হবে। তো চলো এখন আমরা দেখে নিই কোন কোন অধ্যায় এখান থেকে আছে। তো এখানে দেখো ঐকিক নিয়ম এবং শতকরা অনুপাত, পৃষ্ঠা 103 থেকে 137। তো দৈর্ঘ্য পরিমাপ, বীজগাণিতিক রাশির জগৎ, সরল সমীকরণ, জ্যামিতিক আকৃতির গল্প, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এটা হচ্ছে তোমাদের এই যে 2024 সালের বার্ষিক মূল্যায়নের এই কয়টা অধ্যায় তোমাকে পড়তে হবে। তো এখন চলো এগুলো থেকে কীরকম প্রশ্ন হবে সেটা একটু আমরা দেখে আসি। তো প্রথমেই শিখন মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে তোমাদের প্রশ্নের ধারা ও মান বন্টন এটা কিন্তু তোমাদের জানতে হবে। তো প্রথমে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখান থেকে একটা প্রশ্ন থাকবে, এটা দলগত হতে পারে বা একক কাজও হতে পারে। দলগত হলে তোমাদের 2 থেকে 3টা গ্রুপ করে, 2 থেকে 3 জনের একটা গ্রুপ করে কিন্তু কাজটা করতে হবে। এখানে বলছে অভিভাবকের সহায়তায় নিয়ে তুমি গত 6 মাসে তোমার পরিবারের বাজার খরচ, লেখাপড়ার খরচ, যাতায়াত খরচ, চিকিৎসার খরচ ও অন্যান্য খরচ সংক্রান্ত নিচের তালিকাটি পূরণ করো। বিগত 6 মাসের গড় মাসিক খরচের 10% পরবর্তী মাস থেকে সঞ্চয় করতে হলে মাসিক খরচের বিভিন্ন খাতের মধ্যে কিভাবে সমন্বয় করতে হবে তার একটি পরিকল্পনা তৈরি করো। তো এটা একটা নমুনা প্রশ্ন, এটাই দিবে না। তো এরকম যতগুলো আছে, এখানে যেহেতু বলছে যে অভিভাবকের সহায়তা নিয়ে, ওখানে বলবে হয়তো টিচারের সহায়তা নিয়ে তোমার স্কুলে কতজন শিক্ষার্থী আছে সেটা বের করো। তো এরকম প্রশ্ন হতে পারে। তোমাদের বিদ্যালয়, বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন রকম প্রশ্ন হবে, এটা নমুনা প্রশ্ন জাস্ট। তো এইরকম প্রশ্নই হবে আর কি, এরকম প্রশ্নই হবে। তো এটাই বোঝানো হচ্ছে। তো এটা একটা নমুনা প্রশ্ন গেল। এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট তোমাদের।
তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ থাকবে একটা। এখানে নমুনা প্রশ্ন হিসেবে বলছে স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। তো এটা একটা নমুনা প্রশ্ন, এই ধরনের প্রশ্নই হবে। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ। তো নমুনা প্রশ্ন হলো প্রত্যেক শিক্ষার্থীর কমপক্ষে 5টি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখবে। শিক্ষার্থীর লেখা সমীকরণগুলো কেন সরল সমীকরণ তা যৌক্তিক ব্যাখ্যা দান করবে। তো এখানে কিন্তু মোট নাম্বার হলো 30, এটা কিন্তু মাথায় রাখবে। এই 30 নাম্বার তোমাদের হবে। এখানে 3টা নমুনা প্রশ্ন, তো এরকম 3টা প্রশ্ন তোমাদের বিদ্যালয় সিলেক্ট করবে, স্যারেরা সিলেক্ট করবে, দেন তোমাদের ওখান থেকে পরীক্ষা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে এখানে হবে হলো সামষ্টিক মূল্যায়ন। দেখো সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, অভিক্ষার ধরন লিখিত, এটা লিখিত পরীক্ষা হবে, ওই রকম দলগত কাজ না, এটা সামষ্টিক মূল্যায়ন। তো 1 নম্বর হবে হচ্ছে দেখো নৈবিত্তিক প্রশ্ন। নৈবিত্তিক প্রশ্ন হচ্ছে তোমাদের থাকবে এখানে বহু নির্বাচনী ও এক কথায় উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর, এটা হবে। এটা হবে হচ্ছে দেখো প্রশ্নের মোট প্রশ্নের সংখ্যা 15টি আর 10টি এরকম, তাহলে মোট হলো 25টি, উত্তর দিতে হবে 15টি 10টি, মানে সবগুলো উত্তর দিতে হবে। মোট কিন্তু দেখো এখানে 15 আর 10 25। এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন 13টি হবে, 13টি উত্তর দিতে হবে। এখানে মোট হলো 26 নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রশ্নের মাধ্যমে দুটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে এখানে 3 + 4 1 2 3 1 + 3 + 3 + 2 + 2 + 2 হতে পারে। তো এখানে কিন্তু রচনামূলক প্রশ্ন এইভাবে দিতে হবে। এখানে মোট প্রশ্ন থাকবে 10টি, সেই ক্ষেত্রে উত্তর দিতে হবে 60টি। তো এখান থেকে তোমাদের এই তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, তিনটি অংশ থাকতে পারে, তার মধ্যে তোমাদের নাম্বার অ্যান্সার করতে হবে 60টি। আর তোমাদের এখান থেকে দেখো মোট নাম্বার কত, মোট নাম্বার হচ্ছে 7 7 49। তো এখানে মোট কিন্তু 100 নম্বরের প্রশ্ন, তো এখানে 3 ঘন্টা সময় থাকবে। তো চলো এখন আমরা দেখে নিই যে এই যে আমরা যে তিনটা সেগমেন্ট দেখলাম, এই তিনটা সেগমেন্টের নমুনা প্রশ্ন কেমন হতে পারে। তো নমুনা প্রশ্ন তোমরা দেখলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কিভাবে প্রশ্নটা হবে আসলে। তো দেখো এখানে আমরা প্রথমে যেটা বলছিলাম বহু নির্বাচনী প্রশ্ন, এই যে ষষ্ঠ শ্রেণী গণিত ষষ্ঠ শ্রেণী, তো ক সঠিক উত্তর খাতায় লিখো। তার মানে এখানে দেখো এমসিকিউ টাইপ, এখানে চারটা অপশন থাকবে, এর মধ্যে ধরো যে কোনো একটা সঠিক হবে, এই সঠিক প্রশ্নটা তোমার ওই খাতায় লিখতে হবে, ক নাম্বার সঠিক না গ নাম্বার সঠিক না ঘ নাম্বার সঠিক এটা। তো এখানে দেখো বহু নির্বাচনী আছে আমাদের, বহু নির্বাচনী কিন্তু 15টা, এই 15টা প্রশ্ন আমাদের খাতায় লিখতে হবে। তো তারপরে আছে হলো এক কথায় উত্তর। তো বহু নির্বাচনী, তারপর হলো এক কথায় উত্তর। এটা আছে হচ্ছে 16 থেকে 25, তার মানে এটা আছে হলো 10টা আর ওটা হলো 15টা, এই 25টা। তো ওটা গেল ক বিভাগ। এখন আমাদের দেখো খ বিভাগে কি কি আছে। খ বিভাগে আছে হলো এখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন হলো 2 মার্ক করে, 13 দুগুণে 26। এগুলো সবগুলোর কিন্তু অ্যান্সার আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো এগুলোর অ্যান্সার পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে আছে হলো সবগুলো প্রশ্ন দেওয়া আছে। তো এগুলা কিভাবে সমাধান করতে হবে সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে আসবে। তো এই প্রশ্নটাই আসবে না, হয়তো এখানে দেখো যেটা দেওয়া আছে 5-এর জায়গায় 6 দেওয়া থাকবে বা 10 দেওয়া থাকবে। এইভাবে কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার থাকে এগুলো কিন্তু পারবে। তো এখন আমরা দেখো নেক্সট পার্টে যাই। দৃশ্যপট নির্ভর 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা হিসেবে 60টি প্রশ্ন দেওয়া হলো। তো এখানে দেখো এই যে 10টি প্রশ্ন দেওয়া আছে তোমাদের। এখানে একটি টেবিলের দৈর্ঘ্য 5 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 4 ফুট। তো এখান থেকে কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে হলো 60টি। তো দেখো এখানে 1 2 3 4 5 6 7, আরও আছে, আরও 3টা আছে। এখান থেকে তোমরা কিন্তু 60টি প্রশ্নের অ্যান্সার করতে পারছো। তো এখানে তোমাদের তো এগুলা কিন্তু উত্তর দেওয়া, এই যে এগুলো যেগুলো আছে নৈবিত্তিক প্রশ্নের উত্তর। তো উত্তরের দিকে আমরা যাচ্ছি না, আমাদের জাস্ট এখানে যেটা আমরা প্রশ্নগুলো একটু দেখলাম, এই যে 8 পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে এখানে তোমাদের, এই যে সর্বশেষ 8 নম্বর। তো এই 8 নম্বর পর্যন্ত আছে তোমাদের সবগুলো কোশ্চেন। এই দৃশ্যপট নির্ভর যে প্রশ্নটা, এখান থেকে তোমাদের 60টি প্রশ্ন, নমুনা 60টি প্রশ্ন এখানে অ্যান্সার করতে হবে। সো আশা করি বুঝতে পেরেছো। এখানে 60টি প্রশ্নের মোট 7 7 49, 7 নম্বর করে 49 থাকবে। তো দেখো এখানে কিন্তু, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে।